বিসমিল্লাহির রহমানির রহিম। মার্চ ফর গাজার আজকে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ থেকে বলছি, আপনারা জানেন প্যালেস্টাইনের নিরীহ মানুষের উপরে কিভাবে নির্বিচারে হত্যা করা হয়েছে, কিভাবে প্যালেস্টাইনের মা বোনদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে এবং প্যালেস্টাইনের লক্ষ লক্ষ মানুষকে আজকে সেখানে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালানো হয়েছে। আপনারা আজকে দেখছেন বাংলাদেশের আজকে সকল শ্রেণীর পেশার মানুষ এক সাথে গর্জে উঠেছে। প্যালেস্টাইনের ভাই বোনদের দুঃখ কষ্টে আজকে তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে সেই প্রতিবাদের যে ঝড় উঠেছে, আজকে এই সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ মানুষের সমাগম প্রমাণ করে যে প্যালেস্টাইনের ভাই বোনেরা কখনোই একা নয়। প্যালেস্টাইনের ভাই বোনেরা কখনোই এদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ তাদের পাশে আছে। আগামী দিনে প্যালেস্টাইনের ভাই বোনদের দুঃখ দুর্দশাকে লাঘব করার জন্য, তাদের স্বাধীনতার জন্য বাংলাদেশের প্রত্যেকটি মানুষ গর্জে উঠেছে এবং গর্জে উঠবে। প্রয়োজনে এদেশের মানুষ যদি প্যালেস্টাইনে গিয়ে ওই বর্বর ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়, তাতেও এদেশের তৌহিদি জনতা কিন্তু প্রস্তুত আছে। আজকে এই সোহরাওয়ার্দী উদ্যান, আজকে শাহবাগ, পুরো ঢাকা শহর, আজকে লক্ষ লক্ষ মানুষ এটাই প্রমাণ করে প্যালেস্টাইনের ভাই বোনদেরকে স্বাধীনতা দিতে হবে, তাদের হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে, বর্বর ইসরায়েলকে এক ঘরে প্রতিহত করতে হবে, নেতানিয়াহু সহ সকল ইসরায়েলিদেরকে নির্মমভাবে তাদেরকে প্রতিহত করতে হবে। সেই উদারত আহ্বান রেখে আজকের এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে প্যালেস্টাইনি ভাই বোনদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া চেয়ে, আমরা আল্লাহর কাছে তাদের সাহায্য চেয়ে আজকের এই সমাবেশ থেকে আমরা মহান রব্বুল আলামিনের কাছে সেই ফরিয়াদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।